প্রিয় সাংবাদিক বন্ধুগণ এবং প্রিয় দেশবাসী, আজকে অত্যন্ত দুঃখ এবং ক্ষোভের সহিত আপনাদের সামনে উপস্থিত হয়ে বলতে হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি জুলাই গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দকে লক্ষ্য করে সন্ত্রাসী ফ্যাসিস্ট আওয়ামী লীগ তার নানা তৎপরতা চালাচ্ছে। আমরা এর আগে জুলাই পদযাত্রায় গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি নেতৃবৃন্দের উপর হত্যার নীল নকশা নিয়ে যে আক্রমণ, সেই আক্রমণ আমরা দেখেছি। উপদেষ্টা মাহফুজ আলম এবং গণঅভ্যুত্থানের নেতা মাহফুজ আলম এর আগে বিদেশ যখন গিয়েছেন লন্ডন এবং আমেরিকায়, তখন তার উপর হামলা করার চেষ্টা করা হয়েছে এবং তারই ধারাবাহিকতায় গতকাল আমরা দেখেছি জাতিসংঘের সাধারণ অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস ওনার সফর সঙ্গী হিসেবে তিনটি রাজনৈতিক দলের নেতৃবৃন্দদের নিয়ে যাওয়া হয়েছিল এবং এয়ারপোর্ট থেকে বের হওয়ার সময় জাতীয় নাগরিক পার্টির সংগ্রামী সদস্য সচিব আক্তার হোসেন এবং সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডক্টর তাসনিম জারাকে লক্ষ্য করে ফ্যাসিস্ট আওয়ামীরা হামলা করে এবং ভর্ৎসনা করে। আমরা সার্বিক বিষয় পর্যালোচনা করে বলতে চাই যে এই যে ক্রমাগত হামলা, ষড়যন্ত্র এবং অপতৎপরতা চলমান রয়েছে, সরকারের পক্ষ থেকে উপযুক্ত কোনো ব্যবস্থা আসলে নিতে নেওয়া হয় নেওয়া হয়নি। যখন মাহফুজ আলমের উপরে, উপদেষ্টা মাহফুজ আলমের উপর আক্রমণ হয়েছিল, তখন আমরা বলেছিলাম যে গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দদেরকে টার্গেট করা হচ্ছে এবং এই ঘটনাগুলোর সাথে প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা জড়িত, ভিতর থেকে এই ইনফরমেশনগুলো লিক করা হয় এবং সরকার এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে নিরাপত্তা প্রদানের যে ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছিল সেই ব্যবস্থাগুলো যথাযথ ছিল না বলেই গতকালের ঘটনাগুলো ঘটনা ঘটতে পেরেছিল। ফলে আমরা এর নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং সরকার এবং পররাষ্ট্র উপদেষ্টার কাছে জবাবদিহিতা চাইছি যে সরকার তার সফর সঙ্গী হিসেবে, ডক্টর ইউনূস তার সফর সঙ্গী হিসেবে রাজনৈতিক নেতৃবৃন্দদের নিয়ে গেলেন, সেখানে আমাদের যাওয়ার কথা ছিল না। ডক্টর মোহাম্মদ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আহ্বানেই আমরা রাজি হয়েছিলাম। সেখানে তাদের সম্পূর্ণ নিরাপত্তা এবং সম্মান নিশ্চিত করার দায়িত্ব ছিল সরকার এবং প্রশাসনের, সেটি করতে তারা ব্যর্থ হয়েছে। দ্বিতীয়ত, এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। আওয়ামী লীগ, ফ্যাসিস্ট আওয়ামী লীগ যে নানা তৎপরতা দেশে এবং বিদেশে করতেছে, দেশকে অস্থিতিশীল করা, গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দ, শহীদ পরিবার এবং আহতদের লক্ষ্য করে তাদের আক্রমণ করা, সাইবার জগতে তাদের নিয়ে নানা নেতিবাচক এবং প্রোপাগান্ডা ছড়ানো, এই সকল কিছু যে চলমান রয়েছে তারই ধারাবাহিকতা হিসেবে গতকালকের ঘটনাকে দেখতে হবে। ফলে সরকারের পক্ষ থেকেও যে বিচার নিশ্চিত করার বিষয়টা আমরা বারবার বলে আসছি, সেই সেই জায়গায় দুর্বলতা আছে দেখেই আওয়ামী লীগ এত তৎপরতা করার সুযোগ পাচ্ছে। কারণ আমরা দেখেছি ট্রাইব্যুনালের বাইরে যে সাধারণ কোর্টে মামলাগুলো হয়েছে সেখানে জামিন দিয়ে দেওয়া হচ্ছে এবং অনেকেই অনেক আসামিরা জামিন পেয়ে পরবর্তীতে পালিয়ে যাচ্ছে। অনেক এলাকায় আওয়ামী লীগের লোকেরা ছাড়া পেয়ে ছাড়া পেয়ে প্রকাশ্যে চলাফেরা করছে এবং শহীদ পরিবারদেরকে হুমকি দিচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং আহত জুলাইয়ের যারা আহত হয়েছিল তাদেরকে হুমকি দিচ্ছে। অনেক জায়গায় হামলার ঘটনা আমরা দেখেছি। ফলে এগুলো ছোট এবং বড় পর্যায়ে নানা ধরনের ঘটনা কিন্তু দেশে ঘটতেছে এবং দেশের বাইরেও আমরা দেখতে পাচ্ছি। ফলে এই জায়গায় সার্বিকভাবে এটা সরকারেরই দায়িত্ব এই পরিস্থিতি থেকে উত্তরণ করা এবং সেটার জন্য সরকারের যে সর্বস্তরে ফ্যাসিবাদের দোসররা এখনো রয়ে গেছে তাদেরকে অপসারণ করতে হবে, চিহ্নিত করতে হবে এবং শাস্তির আওতায় আনতে হবে এবং যে বিচারের কথা বলতেছে সেই বিচার দ্রুততার সাথে নিশ্চিত করতে হবে। আমরা গতকালকের ঘটনার প্রেক্ষিতে আমাদের আমাদের আজকে বিকালে চারটার সময় শাহবাগে জাতীয় নাগরিক পার্টির ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের উদ্যোগে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে এবং বাংলাদেশের সকল জেলা এবং মহানগরে গতকালকে হামলার ঘটনা প্রতিবাদে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। এছাড়া আমরা সুস্পষ্ট কিছু দাবি সরকারের কাছে রাখতে চাচ্ছি। গতকালকে ঘটনায় সকল হামলাকারীদের চিহ্নিতকরণ এবং করে চিহ্নিত করা এবং অবিলম্বে গ্রেফতার করা, নিউ ইয়র্কের কনসুলেট জেনারেলকে অবিলম্বে পদত্যাগ করতে হবে এবং ঘটনা সম্পূর্ণ তদন্ত করে নিরাপত্তা প্রদানে ব্যর্থ কর্মকর্তাদের শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে। দ্বিতীয়ত, ফ্যাসিবাদের জমানায় নিয়োগকৃত আওয়ামী দোসরদের ফরেন মিনিস্ট্রি থেকে অপসারণ করতে হবে। উপদেষ্টা মাহফুজ আলমের উপর হামলাকারী হিসেবে যে পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে তাদের তালিকা প্রকাশ করতে হবে। তৃতীয়ত, জুলাই গণহত্যার বিচার স্বচ্ছ করা এবং ত্বরান্বিতকরণ করা, দল হিসেবে সন্ত্রাসী আওয়ামী লীগের বিচার নিশ্চিত করা। ট্রাইব্যুনালে এখনো দল হিসেবে আওয়ামী লীগের বিচার শুরু হয়নি, আমরা ট্রাইব্যুনালের কাছে এটার আবেদন জানাবো এবং সরকারের পক্ষ থেকে যাতে উদ্যোগ নেওয়া হয় যাতে দল হিসেবে আওয়ামী লীগের জুলাই গণ অভ্যুত্থান সহ গত পনেরো বছরের মানবতা বিরোধী অপকর্মের তদন্ত করে সেটার বিচার কার্যক্রম শুরু করা হয়। এছাড়া পররাষ্ট্র উপদেষ্টার সাথে আমরা বসবো এবং তার থেকে আমরা জবাব দিতে চাবো কেন বারবার এই ঘটনাগুলো ঘটতেছে দেশের বাইরে। এবং আমরা বিভিন্ন সময় দেখছি পররাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক যে নিয়োগগুলো দেওয়া হচ্ছে সেটা নিয়ে নানা বিতর্ক হচ্ছে। ফ্যাসিবাদের জমানায় যারা যারা নিয়োগ হয়েছিল তাদের সম্পূর্ণরূপে অপসারণ হয়নি বা তারা থেকে গেল, কেন থেকে যাচ্ছে সেই বিষয়ে কোনো স্পষ্ট জবাব আমরা পাইনি। ফলে পররাষ্ট্র উপদেষ্টার কাছে বসে তার কাছে আমরা এই দাবিগুলো পেশ করব এবং তার থেকে আমরা জবাব দিতে চাবো যে আমাদের যে বিদেশে যে এম্বাসিগুলো রয়েছে তারা কেন আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দদের নিরাপত্তা প্রদানে ব্যর্থ হচ্ছে এবং কেন ফ্যাসিস্ট আওয়ামী তৎপরতা তারা বন্ধ করতে পারছে না। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগকে একদিকে যেমন আওয়ামী লীগ তৎপরতা চালাচ্ছে, ষড়যন্ত্র করছে, সন্ত্রাসী কার্যক্রম করছে, অন্যদিকে দেশের কোনো কোনো রাজনীতিবিদ আওয়ামী লীগকে নির্বাচনে আনার ষড়যন্ত্র করছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আওয়ামী লীগকে নির্বাচনে আনার অথবা আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসন করার কোনো সুযোগ নাই। যারা এটা করার চেষ্টা করবে জনগণ তাদের বিরুদ্ধেই দাঁড়াবে, তাদের রাজনীতি বাংলাদেশ থেকে নাই হয়ে যাবে। ফলে জুলাই গণ অভ্যুত্থানে ছত্রিশে জুলাই পাঁচই আগস্ট বাংলাদেশের ছাত্র জনতা আওয়ামী লীগের বিরুদ্ধে তাদের রায় জানিয়ে দিয়েছিল। সেই রায়টি ছিল বাংলাদেশে আওয়ামী লীগ এবং মুজিববাদীদের কোনো রাজনীতি থাকবে না এবং তারা যে অপকর্ম করেছে বাংলাদেশে সেজন্য তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। ফলে সেই জায়গায় আমি আহ্বান জানাবো ফ্যাসিবাদ বিরোধী সকল রাজনৈতিক পক্ষকে, যাতে এই আওয়ামী লীগ প্রশ্নে, মুজিববাদ প্রশ্নে আমরা সবাই এক থাকি, বিচারের মাধ্যমে আমরা যাতে তাদের রাজনৈতিক ফয়সালা করতে পারি এবং আওয়ামী লীগের পুনর্বাসনে আওয়ামী লীগের ষড়যন্ত্র করা, দেশকে অস্থিতিশীল করার সকল ষড়যন্ত্র আমরা যাতে ঐক্যবদ্ধভাবে রুখে দিতে পারি। ধন্যবাদ আপনাদেরকে। এ পর্যায়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমরা।
আপনারা অনুগ্রহপূর্বক আপনাদের নাম এবং যে মিডিয়া থেকে এসেছেন সংশ্লিষ্ট মিডিয়ার নাম বলে প্রশ্নটি করবেন। আর আমরা বেশি প্রশ্ন যেতে দিতে পারবো না, যেহেতু চারটা বাজে আমাদের প্রোগ্রাম, আমাদেরকে ওখানে ওখানে প্রস্তুতির জন্য চলে যেতে হবে। জি
নাহিদ ইসলাম, আমার নাম হচ্ছে মাজহারুল ইসলাম, কাজ করি নিউজ টোয়েন্টি ফোর।
নাহিদ ভাই, সাবাব সময় থেকে আজকে সকালে আজকে সকালে ইসি সচিব জানিয়েছে যে প্রতীক হিসাবে তালিকায় না থাকে প্রতীক হিসাবে শাপলা প্রতীক দেওয়া যাচ্ছে না, পুনরায় নতুন প্রতীক নিয়ে আবেদন করার জন্য।
সাবাব ভাই, জি সাবাব ভাই বলেন।
এই ব্যাপারে আপনাদের কি মন্তব্য এবং আপনারা কি পুনরায় আপিল করবেন কিনা নতুন প্রতীক?
প্রশ্নগুলো নিয়ে ফেলি। আচ্ছা মাঝার ভাই প্রশ্ন করছি,
আমার প্রশ্নটা হচ্ছে আপনার শেষ ইয়ে থেকে, সেটা হচ্ছে যে আজকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ভারতের একটা পত্রিকায় একটা সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে, সেখানে তিনি বলেছেন যে গণ অভ্যুত্থানের শক্তি হিসাবে এনসিপি ঠিক আছে, কিন্তু আমরা তাদেরকে দল হিসাবে বা কোনো শক্তি হিসাবে মনে করি না। এক আরেকটা বিষয় হচ্ছে যে তাদের এই অভ্যুত্থানে অবদান থাকলেও এখন তাদের যে অবস্থা, তারা এখন ডেকেও কোনো লোকজন পাচ্ছে না। যখন আপনারা আওয়ামী লীগ এবং অন্য বিষয়গুলো বিচার চাচ্ছেন, তখন একজন শীর্ষ দলের নেতা থেকে, একটা শীর্ষ দল থেকে একজন বড় নেতার এমন একটা মন্তব্য আসলো যে আপনারা নাকি আপনাদেরকে শক্তি মনে করছেন। এই বিষয়ে আসলে আপনাদের মতামত।
প্রশ্ন রাশেদ ভাই, আর দ্বিতীয় যমুনা।
সিফাত।
আমার প্রশ্নটা ছিল যে মির্জা ফখরুল বলেছেন যে N C P কে আর কোনো শক্তি বলে মনে করি না।
সেম প্রশ্ন আপা, আপা দ্বিতীয় আপা, আপা এটা তো সেম প্রশ্ন যে মাদার পেজও
এটা ছাত্ররাই শেখ হাসিনা,
হ্যাঁ,
করেছে।
আমি না শুনি নাই,
আচ্ছা, আমার একটু প্রশ্ন ছিল একই সঙ্গে যে যেহেতু প্রশ্ন, আমার নাম মহিবুল্লাহ মুহিব, আমি বাংলা ভিশনে কাজ করি।
আচ্ছা, যাই জি বলেন।
আমি একটু ভিন্ন প্রসঙ্গে, সেটা হলো যে গণ অধিকারের সঙ্গে এনসিপির যে মানে একীভূত হওয়ার বিষয়টা যদি একটু স্পষ্ট করেন।
জি জাহিদ ভাই সর্বশেষ।
বা কতটা।
আমি জাহিদ বলছি, এখন টেলিভিশনের সাংবাদিক। আমার প্রশ্ন হচ্ছে, গতকাল ভারতের গণমাধ্যমকে মির্জা ফখরুল বলেছেন, তাকে প্রশ্ন করা হয়েছিল ওয়ার্কার্স পার্টি জাসদ এদের কি হবে, তিনি বলছেন শুধুমাত্র ওয়ার্কার্স পার্টি জাসদ না, ইভেন আওয়ামী লীগ জাতীয় পার্টি যদি নির্বাচনে আসে আমরা সেটাকে স্বাগত জানাই। মির্জা ফখরুলের নতুন করে এমন বক্তব্য আওয়ামী লীগ জাতীয় পার্টি নিয়ে, এটি নিয়ে এনসিপির আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া আজকে দিবেন আসলে?
আমরা তো গতকাল আমাদের জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি,
ইসমাইল ভাই আছেন? হ্যালো। হ্যালো।
যে আমাদের জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি কিন্তু সেদিন নির্বাচন কমিশনে গিয়ে বলেছেন যে শাপলা প্রতীক না দেবার কোনো আইনগত যুক্তি তারা নির্বাচন কমিশন আমাদেরকে দেখাতে পারেনি। ফলে আমরা এখন পর্যন্ত শাপলা প্রতীকই অটল আছি। নির্বাচন কমিশন আনুষ্ঠানিকভাবে এই বিষয়ে সিদ্ধান্ত নিলে আমরা আমাদের চূড়ান্ত প্রতিক্রিয়া জানাবো। দ্বিতীয়ত হচ্ছে গণ অধিকারের গণ অধিকার পরিষদের সাথে যেটা সংযুক্তির বিষয়টা সেটা আমরা বলেছি, সেটা আলোচনার পর্যায়ে রয়েছে। সেই বিষয়ে কোনো সিদ্ধান্ত হলে আমরা আনুষ্ঠানিকভাবে আপনাদেরকে জানাবো। আর মির্জা ফখরুলের মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যের প্রেক্ষিতে আমি এই মুহূর্তে কোনো প্রতিক্রিয়া দিতে চাই না, যেটা আমি আমার বক্তব্য শেষে বলেছি যে আওয়ামী লীগকে পুনর্বাসন করার রাজনীতি এখন বিএনপি গ্রহণ করে থাকে, তাহলে সেই রাজনীতি বিএনপির জন্য কাল হয়ে দাঁড়াবে। ফলে আমরা বলবো যে বিএনপিকে আমরা গণ অভ্যুত্থানের অংশীদার মনে করি, আমাদের ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের অংশীদার মনে করি। বিএনপি যাতে ভুল রাজনীতি না করে সেজন্য বিএনপির প্রতি আমাদের আহ্বান থাকবে। বাংলাদেশকে নতুন করে গঠন করতে হলে বাংলাদেশের সংস্কার, বিচার এবং বাংলাদেশের পুনর্গঠন প্রশ্নে এখানে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ যে সকল বৈদেশিক শক্তির সমর্থনে দেশে ক্ষমতায় ছিল, জনগণের বিরুদ্ধে গিয়ে তাদের সাথে আপোষ করে আসলে বাংলাদেশে আর রাজনীতি করা সম্ভব নয়। আর জাতীয় নাগরিক পার্টি কোনো শক্তি কি শক্তি না, এটা আসলে রাজপথে ভোটের মাঠে জনগণই এটা এটা রায় দিবে।
আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় নাগরিক পার্টি যাতে নতুন শক্তি হিসেবে আবির্ভূত হতে না পারে, সেই জন্য কিন্তু চতুর্মুখী আক্রমণের শিকার আমরা হচ্ছি, গত এক বছর ধরেই হচ্ছি। কারণ বাংলাদেশের এস্টাবলিশমেন্ট, বাংলাদেশের যারা বাংলাদেশকে নতুন করে পুনর্গঠন করতে চায় না, যারা পুরনো ক্ষমতা কাঠামোকেই রাখতে চায়, এটা শুধু আওয়ামী লীগ না, আওয়ামী লীগের বাইরেও বিভিন্ন শক্তি, তারা কিন্তু চায় না যে তরুণদের একটি শক্তির উত্থান ঘটুক, জাতীয় নাগরিক পার্টির উত্থান ঘটুক। ফলে গত ষোলো বছর ফ্যাসিবাদ বিরোধী লড়াই যারা করেছেন, নির্যাতিত হয়েছেন, তাদের প্রতি আমাদের সমবেদনা রয়েছে, সহমর্মিতা রয়েছে, কিন্তু তাদের নেতৃত্বে গণ অভ্যুত্থান হয় নাই। তারা বারবার আহ্বান করার পরেও কিন্তু জনতা রাজপথে নেমে আসেনি। ফলে জনগণ কাদের কথায় নেমে আসবে, জনগণ কাদেরকে সমর্থন করবে, এটা আসলে আমরা ভোটের মাঠে এবং রাজপথে আমরা বুঝতে পারবো। ফলে বিএনপির প্রতি আমাদের আহ্বান থাকবে আওয়ামী পুনর্বাসনের রাজনীতি থেকে সরে এসে বাংলাদেশ পুনর্গঠনের রাজনীতিতে শরিক হতে, তরুণদের সমর্থন তাহলে তারা পাবে। ধন্যবাদ সবাইকে।
নাহিদ ভাই, আমার একটি প্রশ্ন আছে।
ভাই
নাহিদ ভাই, আমার একটি প্রশ্ন, একটু
ভাই ফয়সাল ফয়সাল ভাই, এই বিষয়ে অলরেডি হয়ে গেছে, বলা হয়েছে, এই বিষয়ে বলা হয়েছে। ফয়সাল ভাই, ফয়সাল আতিক ভাই,
নাহিদ ভাই, আমি প্রশ্নটা যোগ তখনই। এক হচ্ছে, আমরা অনেকদিন ধরে দেখছি যে আওয়ামী লীগের অঙ্গ সংগঠন থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মিছিল মিটিং করছে এবং তারা বলছে যে আবার পুনরায় ফিরে আসবে। সেই আলোকেই সরকারি, আপনি ছিলেন দায়িত্বে সরকারের, সেক্ষেত্রে সরকার কি মদত দিচ্ছে এদেরকে মানে এই পুনরুজ্জীবিত করার জন্য? সেই অংশ হিসাবেই কি নিউ ইয়র্কে এরকম ঘটনা ঘটেছে কিনা? আরেকটি পরামর্শ, সেটি হচ্ছে আসলে আপনারা যে কোনো সময় এক এক করে সংবাদ সম্মেলন ডাকেন, এখন আড়াইটা বাজে, আমাদের না খেয়েই চলে আসতে হয়েছে। এইরকম একটু গুছালো ভাবে যা যদি যায়, যে সকালবেলা বা এগারোটার সময় দিলে মানুষ আসতে পারে, বা গভীর রাতেও অনেক সময় সংবাদ সম্মেলন ডাকা হয়, সেক্ষেত্রে অনেকের আমাদের ঝামেলা হয়ে যায়, কারণ অফিস টাইম বা এই করে, এটা একটু মাথায় রাখবেন।
ধন্যবাদ ফয়সাল ভাই। জি
নাহিদ ভাই, আমি ফয়সাল আতিক, বিডি নিউজ। আমার প্রশ্নটা হচ্ছে যে এই ধরনের হাই প্রোফাইল ভিজিটের সময় দেখা যাচ্ছে যে দলের নেতা কর্মীদের একটা উপস্থিতি থাকে রিসিভ করার জন্য, হচ্ছে প্রটেস্ট করার জন্য তা না, প্রটেস্টের জন্য, রিসিভ করার জন্য। কিন্তু সেক্ষেত্রে আমরা ভিডিওগুলোতে অনেকগুলো ভিডিও খুঁজে দেখি নাই যে আপনাদের ডায়াসপোরা ইউনিট কি আমেরিকায় যুক্তরাষ্ট্রে কাজ করছে কিনা।
সেখানে আমাদের জাতীয় নাগরিক পার্টির সমর্থকরাও ছিল, আমাদের যারা প্রবাসী, নিউ ইয়র্কে যারা আমাদের প্রবাসী কমিটির সাথে জড়িত, কিন্তু তাদেরকে মিসগাইড করা হয়েছে। তাদেরকে বলা হয়েছিল যে তারা অন্য একটা গেট দিয়ে বের হবে এবং তাদেরকে অন্য, আমাদের সমর্থকদের অন্য একটা স্থানে থাকতে বলা হয়েছিল, কিন্তু পরে দেখা গেছে তাদের বের হওয়ার রাস্তাটা ভিন্ন করা হয়েছিল, যেটা আমাদের সমর্থকরা জানতো না। এটা যারা প্রোটোকলে জড়িত ছিল, যারা নিরাপত্তা জড়িত ছিল, তারাই করেছে। এই জন্য আমরা বলেছি যে এই ঘটনার তদন্ত করে যারা নিরাপত্তা দানে ব্যর্থতা ব্যর্থ হয়েছে তাদেরকে শাস্তির আওতায় আনা এবং কনসুলেট জেনারেলকে অবিলম্বে পদত্যাগ করা, কারণ এটা সম্পূর্ণ তার ব্যর্থতার পরিচয়। ফলে সরকারের, আরেক ভাই যে প্রশ্ন করছিলেন, সরকারের ভিতরে আমরা অবশ্যই মনে করি সরকারের ভিতর থেকেই এই মদতগুলো দেওয়া হচ্ছে। সরকারের এবং প্রশাসনের বিভিন্ন স্তরে যে ফ্যাসিবাদের দোসররা রয়েছে তাদের ইন্ধনে, তাদের সহযোগিতায় এই ঘটনাগুলো ঘটছে। আর আমরা আসলে আন্তরিকভাবে দুঃখিত, এটা আমাদের আসলে একটা জরুরি সংবাদ সম্মেলন ছিল, এই কারণে ইমার্জেন্সি ভাবে কল করা হয়েছে। আমরা পরবর্তী সংবাদ সম্মেলন ডাকার ক্ষেত্রে আমরা যথাযথ সময় জ্ঞানটা মাথায় রেখেই আপনাদেরকে ডাকবো।
Thank you, thank you so much, thank you.
আপনাদেরকে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ।